আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে চলে যাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ পশুর হাট। তো আমি গাড়ি ড্রাইভ করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা অল্পক্ষণের মধ্যেই রানিগঞ্জ পশুর হাটে পৌঁছে যাব। তো অনেক বন্ধুরা জানতে চান যে ভাই বর্তমান কুরবানি উপযোগ্য 2025 সালের ষাঁড় গরুগুলার দরদাম দেখান, হাটে কি সকল দামে গরু বাছুরগুলা বেচা কিনা হচ্ছে এগুলা দেখান। অনেকে হাটের ভিডিও দেখতে চান। তো আজকে আমি চলে যাচ্ছি রানিগঞ্জ হাট। তো চলেন ওখান থেকে গরুর হাট থেকে গরুর দাম দর বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন কি হতে চলেছে ভিডিওটা আজকের, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা রানিগঞ্জ হাটে পৌঁছে গেছি। তো এখানে আসে আসলাম ভাইয়ের সঙ্গে দেখা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি আল্লাহর রহমতে।
গরু নিয়ে আসছেন আজকে?
জি নিয়ে এসছি তিনটে।
কয়টা গরু নিয়ে আসছেন? তো ইনি আজকে 3 পিস গরু নিয়ে আসছে। তো গরুগুলো আমরা একটু দেখবো এবং দরদাম সহ বিস্তারিত জানবো। আর এটা হচ্ছে রানিগঞ্জ পশুর হাট। চলেন ভাই গরুগুলো দেখান।
আচ্ছা আসেন।
এই গরুটা আপনার?
চার দাঁত ছয় দাঁত, কেবল ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, রানী গরু
এটা কি বাচ্চা?
এটা, বাচ্চা বেটা বাচ্চা। এই বাচ্চাটা এই এদিকে নিয়ে, এদিকে নিয়ে, বাচ্চা এদিকে নিয়ে, এদিকে আয়।
দেখান তো বাচ্চাটা ভাই, দেখি
কেবল
দেখান তো ভাই।
গরুটা দেখেন
ষাঁড় বাচ্চা না? কয়দিন বাচ্চার বয়স? আপনি আসেন আসলাম ভাই, এদিকে আসেন।
এটা ভাই 20 পারই হয়েছে, পার 20 পার হচ্ছে।
হ্যাঁ, 20 দিন বাচ্চার বয়স।
জি 20 একদিন পার হচ্ছে।
এ পাশে আসেন। 6 দাঁত না?
ছয় দাঁত।
আচ্ছা, দাম কত রাখছেন?
ও দাম চাইছিলাম 225,
2,25,000। দাম বলতেছে?
ভাঙ্গে কয় ভাই, ভাঙ্গে বলেন, ভাঙ্গে বলতেছে।
ও ভাঙ্গে বলতেছে।
জি
এখানে এক ভাইকে দেখতেছি, মনে হয় দরদাম করতেছে, দেখি কথা বলি।
সালাম আলাইকুম ভাই, বাসা কোথায় আপনার?
আমার বাসা তো নোয়াখালী ভাই।
আপনি একটা গরু একলা কিনেন,
নোয়াখালী থেকে আসছেন গরু কেনার জন্য।
জি জি,
কয়টা গরু কিনবেন?
একটা গরু একলা কিনেন, কারো কথা শোনেন না।
10টা করে কিনবো।
10টা গরু কিনবেন। দুধের গাভী।
জি,
এই রানীগঞ্জের হাটের সন্ধান কিভাবে পেলেন?
ওই তোতা ভাইয়ের মারফতে পাইছি, একটা নিছি মাত্র 2,25,000।
আজ কিনছেন গরু কত টাকা দিয়ে? এই গরুটা কি দাম করতেছেন?
হ্যাঁ,
দাম বলছেন?
দেখতেছে
না বলিনি এখনো, দেখতেছি।
দেখতেছেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, কিনেন, সমস্যা
আচ্ছা,
ফায়দা।
তো
কয় দাঁত ভাই? কি হয়েছে ডাক্তার?
না। ভাইয়ের সঙ্গে কথা বললাম যে বাসা কোথায়, গরু কিনতে আসছেন নাকি, এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিনতে আসছি। ডাক্তার আবার এই লাইন।
হ্যাঁ না, আমার চ্যানেল আছে তো, গরুর আমরা ওই দেখতেছি আর কি, আমরাও গরু কিনবো, ও উনি নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, আমরা পার্টি নিয়ে আসছি।
দেখ সমস্যা কি, আমি তো আর গরু কাউকে কিনে দেই না, ওই ব্যবসা আমার নাই।
ভালো থাকেন ভাই, ভালো থাকেন।
আসলাম ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। কত হলে বেচবেন গরুটা নিয়ত করছেন?
হ্যাঁ, নিয়ত করছি দিব, উপরে হলে দিব, উপরে উপরে।
কত বেচা কিনা দাম? হ্যাঁ, দুইয়ের উপরে
জি, এটা বাজার তো যে বলতেছে ভাঙ্গে কয়, ভাঙ্গে খালি কয়, ভাঙ্গে কত।
দাম বলতেছে, ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা।
জি
আর কোনটা গরু আপনার?
আছে
দেখি দেখি দেখান গরু তিনোটা দেখি।
গরু আছে দুইটা বড়।
দুই দাঁত বয়স। এই গরুটা আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি।
বয়স টাকা, বয়স টাকা, বয়স নাই, বয়স দেখা,
দেখি ভাই বয়সটা দেখান তো। দুই দাঁত। বয়সটা দেখান তো একটু,
তলা দেখা, বয়স দেখা।
দেখান বয়সটা দেখি একটু। দুই দাঁত না? বাচ্চা কি ভাই?
বাচ্চা বেটা, বাচ্চা কই?
ওই যে বাচ্চা দেখেন, ওই যে বাচ্চা
এই গরু কাছে নিয়ে যা, বাচ্চা কাছে গরু নিয়ে যাও ওখানে।
দেখি ভাই,
এটা বাচ্চা,
এই বাচ্চাটা না, এই বড় বাচ্চাটা, বাচ্চার বয়স কয়দিন?
এটা বাচ্চা বয়স 25-26 চলতেছে।
ওই 26 দিন। এটা দুধ কয় লিটার আছে?
এটা দুই টাইমে 17.5 18, দুই টাইমে।
8, দুই টাইমে না?
এখন আপনার দুয়ে দেবো 11, 11.5, 12।
আপনার দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম তো চাইছি লাস্ট কথা বলে দিলাম 85, ওরা বলে 70 বলে, 72 বলে।
85। আচ্ছা আচ্ছা। আর একটা গরু কোনটা ভাই?
আরেকটা আছে
দেখি ওটা দেখান। এই গরুটা আপনার?
দেখেন দেখেন, এখনো দাঁতই নেই।
দাঁড়ান, এটা না, এটা দুই দাঁত।
দুইটা। জি। এ তোতা ভাই, ভ্যান কেস নাই, ভ্যান কেস নাই, কোনো ভ্যান কেস নাই।
বাচ্চার বয়স কয়দিন?
এটা বাচ্চার বয়স ধরে নে ওই 20-21।
ওয়ালাইকুম সালাম।
দুধের জন্য গ্যারান্টি হবে না, গরু ফেরত দিবেন।
20 দিন।
জি হ্যাঁ, এটার দাম দু এক কথা চাইছি।
20 দিন বাচ্চার বয়স। কয় দুধ কয় লিটার
দুধ 15 পাবেন।
সকালবেলা?
সকালবেলা হলো 10, 10:30, বিকালবেলা 4, 5.5।
এটা বাচ্চা না?
হ্যাঁ,
ওইটা বাচ্চা, ওইটা।
ওই শুয়ে আছে ওটা।
ওই শুয়ে আছে।
দেখি বাচ্চাটা একটু দেখি। বাচ্চাটা তুলে দেন তো ভাই, বাচ্চাটা তুলে দেন তো আসলাম ভাই, বাচ্চাটা তুলে দেন।
এই এত ঘুম পাড়িস কেন?
ঘুম পাচ্ছে। কি বাচ্চা? বেটি বাচ্চা, মেয়ে বাচ্চা না?
খুব ভালো বাচ্চা, জার্সি বাচ্চা ভাই,
জার্সি, জার্সি ফ্রিজিয়ান না?
জার্সি বাচ্চা, এটা বাচ্চা দেখছে।
এটার দাম কত ভাই? এই গরুটার দাম কত রাখছেন?
85 চাইছি, 70-72 বলা ভাই,
70-72 হলে বিক্রি করবেন।
এরকমই একটা নিয়ত করছি।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রানিগন্জ পশুর হাট। এটা হাটবার প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আর গরুর হাসিল হচ্ছে গায়ে বাচ্চা 600 টাকা, গরুর হাসিল, গায়ে বাচ্চা 1200 টাকা। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে রানীগঞ্জ হাটে আসতে পারবেন। দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ বাজার। থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম।